নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকে কিন্তু আমি যেটা রান্না করেছি সেটা হলো ডিমের ডালনা। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে রয়েছে ডিম। ডিমটাকে অবশ্যই প্রথমে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। তো নন্দী ভ্লগ অ্যান্ড কিচেন আমার ইউটিউব চ্যানেল, আর আমার প্রোফাইলে তোমাদের সবাইকে স্বাগত। আমার প্রোফাইলের নাম নিশ্চয়ই তোমরা জানো, রীতা নন্দী। তো বললাম যেটা, ডিমটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়ে নুন হলুদ মেখে নিয়েছি। তো এখন কড়ায় তেল গরম করে তার মধ্যে ডিমগুলোকে আমি দিয়ে দিলাম, একটু ভেজে নেব বলে। তা ডিমটাকে কিন্তু অনেকে আছে একটু একদমই ভাজে না, বা কেউ কেউ আছে হালকা ভাজে, কেউ কেউ খুব বেশি ভাজে। তা আমি ভাজবো, তবে খুব বেশি ভাজবো না, এই যে এইভাবে ভেজে আমি তুলে নেব। একদম না ভাজলে আমার ঠিক ভালো লাগে না, তাই আমি একটু ভেজে নিলাম, ভেজে তুলে নিচ্ছি। এবার এই কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম আমি। এখন একটা ফোড়ন দেব, ফোড়ন দিয়ে দিলাম আমি এখানে জিরে। সাধারণত প্রত্যেকেই জিরে তেজপাতা ফোড়ন দেয়, আমি তেজপাতা দিলাম না, আমি শুধু জিরে দিলাম। এবারে যে আমি আলুটাকেও কিন্তু আমি ডিমের সঙ্গে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, সম্পূর্ণ সেদ্ধ করে নিয়ে হালকা সেদ্ধ করে নিয়েছি। তাতে নুন হলুদ মেখে আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার আলুটাকে একটু আমি ভাজা ভাজা করে নেব। এবার আলুটাকে একটু ভাজা ভাজা যখন করে নিলাম, তারপরে একটু কুচনো পেঁয়াজ আমি এখানে দিয়ে দিলাম, তবে সেটা খুব অল্প পরিমাণে, খুব বেশি নয়। পেঁয়াজটাকেও একটু হালকা করে ভাজা ভাজা করে নিলাম। এই যে পেঁয়াজটা এরকমভাবে আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে যে মশলাটার পেস্ট দিলাম আমি, সেখানে ছিল পেঁয়াজ, অল্প করে পেঁয়াজ ছিল, আদা ছিল, রসুন ছিল, লঙ্কা ছিল। রসুনটাও আমি কিন্তু খুব বেশি দিই না, আমি 3 কোয়া রসুন দিয়েছি। আর অতিরিক্ত রসুন দিলে কেমন রসুন রসুন একটা গন্ধ হয়, সেই জন্য আমি অতিরিক্ত রসুন দিই না। আর এখানে দিয়ে দিলাম হলুদ। হলুদটা তো অবশ্যই দিতে হবে, এটা তো কালারটা নইলে আসবে না, সাদা সাদা হয়ে থাকবে। এই যে মশলাটাকে কিন্তু আমি খুব সুন্দর করে কষিয়ে নিলাম। মশলাটা কষানোতেই কিন্তু তরকারির সব টেস্ট। কষানোটা যদি কম হয়ে থাকে তাহলে কিন্তু কাঁচা মশলার একটা গন্ধ আসবে, সেটা খেতে একদম ভালো লাগে না। আবার মশলাটা বেশি ভাজা ভাজা হয়ে গেল একটা তিতকুটে ব্যাপার চলে আসবে, তাতে ঝোলটা কিন্তু ছাকড়া ছাকড়া হয়ে যাবে।
তো মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি যেটা দেবো সেটা হচ্ছে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর আলুটা যেহেতু আগে থেকেই অনেকটাই সেদ্ধ করা আছে, আর ডিমটা তো অবশ্যই সেদ্ধ করাই আছে, তাই সেখানে যেরকম পরিমাণে আমি ঝোল রাখবো ঠিক সেই পরিমাণেই জলটা দেবো। তাই সেদ্ধ হওয়ার জন্য যে অতিরিক্ত জলটা দেওয়া সেটার কিন্তু কোনো দরকার নেই। আর এখানে অবশ্যই স্বাদ মতো আমি লবণটা দিয়ে দিলাম। এবারে ঝোলটাকে কিছুক্ষণ ধরে আমি ফুটিয়ে নেব। এই যে ঝোলটা কিন্তু এইভাবে ফুটে গেছে, আর আলুটাকে কিন্তু একদম পুরো এখন পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ডিমগুলোকে দিয়ে দিলাম এই ঝোলের মধ্যে। এবার আবারও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব, বেশ টকবক টকবক করে ঝোলটা ফুটবে। আর এখানে দিয়ে দেবো সামান্য একটু চিনি, ও একদমই সামান্য চিনি, খুব বেশি নয়। তবে এইভাবে কিন্তু ডিমের ডালনাটা খেতে সত্যিই খুব ভালো লাগে। এটা ভাত দিয়ে তো ভালো লাগে, এছাড়া রুটি দিয়েও খুব ভালো লাগে। বন্ধুরা, তোমরা একবার করে দেখো। যারা এরকম ডিমের ঝোল কখনো খাওনি, মানে অনেকে আছো কষা খেয়েছো, বিভিন্ন রকমভাবে খেয়েছো, কিন্তু এরকম ডিমের ঝোল খাওনি, তাদেরকে বলবে একবার অন্তত এইভাবে ডিমের ঝোল করে খেয়ে দেখো, দেখবে তোমাদের ভালো লাগবে। নন্দী ব্লগ অ্যান্ড কিচেন আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার প্রোফাইল রীতা নন্দী থেকে যারা দেখবে তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।